কেন্দ্রীয় বাজেটে মজদুরদের জন্য তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার প্রেক্ষাপটে এবারে আন্দোলনে সরব হলো ভারতীয় মজদুর সংঘ। দেশব্যাপী জেলা শাসকের মাধ্যমে কেন্দ্রের নিকট সাংগঠনিক দাবি তুলে ধরার প্রচেষ্টা করা হয় সংগঠনের তরফে। মঙ্গলবার সংগঠনের তরফে মিছিল সংগঠিত করে ডেপুটেশন দেওয়া হয়। এদিনের কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরেন বিএমএস এর প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই। তিনি জানান, একযোগে গোটা দেশে এই ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে বিএমএস এর তরফে। মূলত কেন্দ্রীয় বাজেটে শ্রমিকদের স্বার্থের বেশ কিছু দিক অধরা রয়ে গেছে, যার কারণে এ সমস্ত ক্ষেত্রে শ্রমিকেরা বঞ্চিত হবে। অর্থনৈতিকভাবে তাদের মান উন্নয়নে যে সমস্ত দিক প্রয়োজন ছিল সেগুলো রাখা হয়নি কেন্দ্রীয় বাজেটে। এভাবে গোটা দেশে শ্রমিক স্বার্থ নানাভাবে অবহেলিত হচ্ছে, যার প্রতিবাদে দেশের প্রত্যেক কটি রাজ্যের প্রতিটি জেলায় ডেপুটেশন দেওয়া হচ্ছে সংগঠনের তরফে। সেই অনুসারে পশ্চিম জেলা শাসকের নিকট ভারতীয় মজদুর সংঘ রেলি করে ডেপুটেশন প্রদান করে এদিন।
আজকে আমাদের ভারতীয় মজদুর সংঘের গোটা ভারতবর্ষব্যাপী আজকে এই ধর্ণা প্রদর্শন এবং মাননীয় জেলা শাসকের কাছে আমাদের ডেপুটেশন। এখানে আমাদের ছয়টা ডিমান্ড ছিল। বিগত যে বাজেটে, কেন্দ্রীয় বাজেটে পেশ করা হয়েছে, এই পেশ করা বাজেটের মধ্যে দেখা যায় যে শ্রমিকের কিছু কিছু ক্ষেত্রে শ্রমিকের স্বার্থ মানে মান উন্নয়ন অর্থনৈতিক বিকশিত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের শ্রমিকের যেগুলি অর্থনৈতিকভাবে যে মান উন্নয়ন করার কথা সেগুলি হচ্ছে না। শ্রমিকের স্বার্থ সেখানে সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আমাদের শ্রমিকের স্বার্থ নিয়ে সেরে সেখানে ব্যাঘাত সৃষ্টি হয়েছে। এই কারণে গোটা ভারতবর্ষব্যাপী প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজ্যের যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে আমাদের আজকে জেলা শাসকের কাছে আমাদের মোটামুটি সাতশো ছেষট্টিটা জেলা রয়েছে গোটা ভারতবর্ষের মধ্যে।
সাতশো ছেষট্টিটা জেলা।
প্রত্যেকটা জেলাতে আজকে মাননীয় জেলা শাসকের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র মোদীজির পাশাপাশি আমাদের অর্থমন্ত্রী শ্রী শ্রীমতী নির্মলা সীতারামনজির সাথে আমাদের এই স্মারকলিপি আমরা পেশ করব।
না, নির্মলা নির্মলা।
আজকে আমরা ডেপুটেশনে আমরা মিলিত হচ্ছি। মাননীয় জেলা শাসক মহকুমা মাননীয় জেলা শাসক মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।